নমস্কার, আমি জয়ন্ত আর আপনারা দেখছেন sangeeta jayanta vlogs। তো আজকে আমরা একটু বন্ধুরা মিলে বেরিয়েছিলাম, বিকাল করেই বেরিয়েছিলাম একটু ঘুরতে, বর্ধমানের দিকে গেছিলাম। দিয়ে এই যে আসছিলাম সন্ধ্যার সময়, আর হাই রোডের মানে এখন রাত্রে হাই রোডে এলে পুরো একদম কলকাতার ভাইব দেয়, মানে দারুণ লাগে। তো আমরা একটু বেরিয়েছিলাম ঘুরতে, কারণ এখান থেকে ঘুরে আবার ফিরে যাচ্ছি তাড়াতাড়ি, কারণ আমার একটা বন্ধুর বিয়ে রয়েছে আজকে। তো মানে বিয়ে না, আজকে রিসেপশন আছে, তো ওখানে যাওয়ার। আর আস্তে আস্তে দেখো রাস্তায় একটা কাঁকড়া বিছে কতদিন বাদে দেখলাম, আর সাইজটা একবার দেখো, মানে এত বড়, ঠিক আছে। দিয়ে
তো এই বন্ধুদের সাথে ঘুরে এসে এখন এই যে রেডি হয়ে যাচ্ছি। আমাদের একটা বন্ধুর বিয়ে, অরূপের, মানে আজকে রিসেপশন, কালকে ওর বিয়ে ছিল। তো অনেক দূরে বলে বাঁকুড়ায় বিয়ে হচ্ছে, তার জন্য মানে যাওয়া হয়নি, মানে আমার ক্লাস ছিল, ক্লাস থেকে এসে তারপরে যাইনি। তো আজকে রিসেপশনে যাচ্ছি। এবার ওদের বিয়ে অনেক দিনই খাইনি, মানে ওদের একটু অন্য টাইপের বিয়েটা হয়। কালকে বিয়ে, আজকে বৌভাত, মাঝখানে একদিনও রাখে না ওরা টাইম, আজকে রিসেপশন। তো যাই, দেখা হচ্ছে।
তো আমি যখন গেছি, মানে যখন ঢুকছি দেখি ভীষণ ভালো করে সাজিয়েছে। তো আগের দিন মানে বিয়েতে যাওয়া হয়নি বলে আমি গিয়ে আগে অরূপের কাছ থেকে ওদের বিয়ের আগের দিনের ফুটেজ গুলো নিয়ে নিয়েছি, কারণ জানতাম যে আজকে একটু ব্লগ করবো, তো আগের দিনের ফুটেজটা আমার লাগবে। আর ফুটেজটা নেওয়ার পরে মানে দেখার পরে নিজের এত আফসোস হচ্ছিল যে দূরে তাও কেন যায়নি, ঠিক আছে। মানে ওদের বিয়ের কালচারটা মানে এত ভালো ছিল, মানে অনেক কিছু নতুন কিছু দেখাচ্ছিল, তো গেলে অনেক ভালো করতাম, কিন্তু ভিডিও দেখেই মজা নিচ্ছিলাম। আর বিয়েটা দেখো, আমাদের যেরকম বসে মণ্ডপে করে বিয়ে হয়, ওদের মণ্ডপ পুরো আলাদা, মণ্ডপ এরকম দুজনকে কাঁধে করে বিয়ে হচ্ছে, মানে বর কাঁধের উপরে রয়েছে আর বউ কোলে, ঠিক আছে। আর ওদের এই সাত পাক ঘোরানো হচ্ছে, তার সাথে দুজন দুজনকে এরকম বিদ্যুদান ছড়াচ্ছে। তো মানে পুরো কালচারটাই পুরো আলাদা। তো গেলে সামনে থেকে দেখা আর এই ভিডিওতে দেখা দুটো আলাদা ব্যাপার, একটা অন্যরকম অনুভূতি। আর প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা জাতি ধর্মের আলাদা আলাদা কালচার, মানে আমার খুব ইন্টারেস্টিং লাগে ব্যাপারগুলো। তো মানে নিজে নিজে ভাবছিলাম যখন ভিডিও দেখছিলাম যে কেন যাইনি, গেলে ভালোই হতো, একটু দূর ছিল ওর জন্য ভাবলাম যাবো না। তো সাত পাক ঘোরার পরে এবার ওখানে যে এখন আম পাতা দিয়ে ওদের একটা ছড়া বানানো থাকে, তো ওখান থেকে গঙ্গা জল ছিটিয়ে আশীর্বাদ করা হচ্ছে। দিয়ে তারপরে ওদের সিঁদুর দান পালা, আহ তিনবার সিঁদুর পরাতে হয়, ঠিক আছে। তো আর প্রথমে বউ বউ মানে এসেছিল পুরো ঘোমটা দিয়ে, মানে মুখটা ঢেকে দিয়ে, এই যে এই সময় ঘোমটাটাই মানে বরই খুলে দেয় নাকি, খুলে সিঁদুর পরাতে হয়, তিনবার সিঁদুর পরাতে হবে বা হাতে করে ইসের উপরে শালপাতার উপরে সিঁদুরটা রাখা। তো প্রথমে হাত দিয়ে দুবার পরাতে হয়, মানে নর্মাল মানে আঙুল দিয়ে যেইভাবে আমরা পরাই, আমাদের বাঙালিদের থাকে মানে কি বলে ওকে, শের বা কি একটা বলে, ওইটা দিয়ে পরায়। তো ওদের ওরকম হাত দিয়ে দুবার পরাতে হয়। তারপরে দেখলাম যে ওদের যেইটা ওই শালপাতার উপরে ছিল ওইটা বাঁ হাতে নয়, মানে বাঁ হাতে দিচ্ছিল বলে ওকে আবার বললো যে ডান হাতে দিতে। তো ডান হাতে পুরো চওড়া করে পুরো সিঁথিতে আহ সিঁদুরটা পরিয়ে দেওয়া হয়, ঠিক আছে। এই মানে তুমি ভাবো বিয়েটা হচ্ছে, পুরো বিয়েটা এই আধ ঘন্টা এক ঘন্টা ধরে পুরো বিয়েটা ওদের কাঁধের উপরে করে, মানে দিয়ে তারপরে সিঁদুরদানের পরে বরকে আগে নামাতে হবে। এবার নিয়ম হলো বউকে বর কোলে করে নামাবে, মানে পুরো কি বলবো অন্যরকমই। আর মানে শুধু দেখছিলাম ভিডিও আর মনে হচ্ছিল কি অনেক কিছু মিস করে গেলাম, গেলে অনেক ভালো হতো, ঠিক আছে। তো অরূপ বলছিল যে জড়িয়ে ধরার পরে নামার পরে ওখানে ওকে নাকি একটা কিস করতে হয়, ঠিক আছে, সেটাও করেছিল। দিয়ে এখানে একটা নোয়া পড়াতে হয়, মানে এখান থেকে দেয় যে বিয়ের পরে। আর ওদের সব বিয়ের মানে সিঁদুর দান সবকিছু হয়ে যাওয়ার পরে এগুলো। আর এদের কালচারের মানে কি বলবো, এখনো কালচারে যদি মজা এখনো ধরে রাখে তাহলে এরাই ধরে রেখেছে। মানে আমাদের, আমাদের বাঙালিদের বিয়েতে আমাদের কালচার তো আমরা ভুলে যাচ্ছি। ইদানিং এখন এমন বিয়ে হচ্ছে, এই মেহেন্দি মারোয়ারিদের, গুজরাটিদের, এদের বিয়ের কালচার আমরা নিয়ে আসছি। যেরকম আমাদের দুর্গাপুজোয় আহ, বিহারি গান, ইউপির গান চলছে, একদম কি বলবো কালচারটা এরা ধরে রেখেছে। দিয়ে এখানে দেখো এই আম গাছে নাকি আসার সময় একটা এই দড়ি নাকি পরাতে হয়, ঠিক আছে, মানে বিয়ের এটা রিচুয়াল। আর এই গাছটা এমন জায়গা হতে হয় যে দুই বাড়ির থেকে অনেকটা দূরে, মানে মাঝামাঝি জায়গায়, ঠিক আছে, যে গাছের মানে কোনো ফল এরা খেতে পারবে না কখনো। তো তেমন জায়গায় একটা গাছ চুজ করা হয় যেইখানে এদের মানে আসার সময় বিয়েটা হয়। আর এই যে হলো আজকে হলো রিসেপশনের দিন, তো তখন ঢুকছিলাম, দিয়ে এই যে এখন আবার সেইখানে চলে এলাম। তো এই যে আমি আর কমল ঢুকছি, দিয়ে সাথে সাথে দেখলাম আমার পার্থর সাথে দেখা হয়েছে।
দাদা ভালো তো?
দিয়ে আমরা মানে আর অরূপের মানে প্রচুর আয়োজন করেছিল, ওর মানে ওর বাবাও চাকরি করে ওই আবগারিতে পেয়েছে, তো ভীষণ ভিড় ছিল, প্রচুর লোকের আয়োজন ছিল, ঠিক আছে।
যা ভাই দেখা করে, বহুত ভিড়, ভিড়।
আর এমনিও ওদের আগে একবার বিয়েতে গেছিলাম, তো ওরা দেখলাম পুরো গ্রামের সবাই আসে। আর এখানে একটা নতুন জিনিস, যেখানে আমরা যেমন বর বউকে গিয়ে আশীর্বাদ করি, এখানে গেলাম যে বউ, নতুন বউ মানে যারা আসে তাদেরকে আশীর্বাদ করে। আর এদের আম পাতার ছড়া থাকে, এখানে গঙ্গা জল নর্মাল জল মিশিয়ে, ঠিক আছে, তো সবাইকে ওরাই আশীর্বাদ করছে।
আমরা এসেছি যে ভাইয়ের বিয়ে, খুব মজা পাচ্ছি। ভাইকে অনেক অনেক শুভেচ্ছা, শুভ বিবাহের কিছু শুভেচ্ছা ভালোবাসা।
তো এখানে যখন ওদের আহ, সবকিছু ফটোশুট সব চলছিল, দিয়ে দেখলাম অনেকক্ষণ ছিলাম দাঁড়িয়ে, আমি একটু ভিডিও করছিলাম সাইড থেকে। দিয়ে এখানে দেখো মাঠের মাঝখানে একদম ম্যাম পাটি দিয়ে নাচ হচ্ছিল, মানে সবাই একটা আলাদা আলাদা জনে, মানে কেউ তো নেচেই যাচ্ছে। আর এদের উম মানে এদের সাথে আমি নাচ আগেও করছি অনেকবার, মানে ওর তো অন্যরকম নাচের মানে মজা, মানে আমরা যেরকম নাচ প্র্যাকটিস করি করি সেটা আলাদা, আর এদের একদম পুরো আলাদা। দিয়ে মানুষ এলো,
হ্যাঁ, তো আমরা এখন বসে এখানে মারছি আড্ডা। ভাই দেখো, ঠিক আছে, একদম একদম সঠিক। দাদা ভালো তো, একবার বলো ওটা। দাদা ভালো তো একদম। এই যে আমাদের আরেকটা ব্লগার, আমরা আমরা এখানে তিনজনে যে আড্ডা মারছি, আর আমাদের সাথে এই যে মিস্টার কি যেন অধিকারী নাকি mister mister and Missus Majumdar এখানে যে vlogger রয়েছে।
Majumdar, mister and Missus Majumdar,
তো
সাথে আমাদের লিটল মজুমদার। এটা হাই বলে দাও, এটা হাই বলে দাও।
তো ওখান থেকে আমরা গেছিলাম খেতে। প্রথমে তিন চার বৈঠক পুরো বসার জায়গাই পাচ্ছিলাম না, মানে এত ভিড় এত ভিড় যে বাইরে নাচ হচ্ছিল। এবার অর্ণব আর অর্ণবের বৌমারা টুম্পা ওরা খেতে বসেছিল, এবার অর্ণবের ছেলেকে নিয়ে আমি আবার এখানে চলে এসেছিলাম নাচ দেখতে। ও আসছে, এই কি করবে দুজনে মিলে, আর পার্থ ওরা সবাই বেরিয়ে গেছে। দিয়ে আমরা একটু আস্তে হালকা হালকা করে নাচছিলাম ওকে কোলে নিয়ে, মানে খুব মজা হয়েছে ভীষণ। মানে অনেকদিন বাদে বন্ধুরা মিলে সব একটা বন্ধুদের বিয়েতে গেছিলাম, ভীষণ মজা হয়েছে। আর সবাই।
তো চলে এলাম বিয়ে বাড়ি থেকে। পুরো ব্লগটা কেমন লাগলো সবাই একটু বলো, লাইক শেয়ার কমেন্ট করো। একদম নতুন অভিজ্ঞতা আজকে, ঠিক আছে, সত্যিই নতুন অভিজ্ঞতা। আর এখন একটু আমার একটু কাজ রয়েছে, কালকে স্কুল আছে, তো স্কুলে একটু কাজ রয়েছে, তো এখনের জন্য রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, bye bye, good night.